আমরা বলি, এই যখন আমরা পড়বো আশহাদু আল্লা ইলাহা, এই যখন মানফি পড়বো, অর্থাৎ যখন বলবো আশহাদু আল্লা ইলাহা, এই লা ইলাহা কোই ইলাহ নেহি হে, কোনো মাবুদ নাই, কোনো প্রতিপালক নাই, যখন এই কথাটি আমরা বলবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় শ্রোতাবৃন্দ, এখন আমরা জানব যে আমরা যে আত্তাশাহুদ বা আত্তাহিয়াতুল বৈঠকে আমরা অনেকে আমুল তুলি বা অনেকে তুলি না। এই আমুল তোলা না তোলার ক্ষতি কি, লাভ কি, তুললে কি হবে, না তুললে ক্ষতি কি, এ বিষয়গুলি আমরা সুন্দরভাবে জানার চেষ্টা রাখবো ইনশাআল্লাহ তাআলা। নাম্বার এক, আমি এই আমুল তুলবো না তুলবো না, যদি তুলি লাভ কি, না তুললে ক্ষতি কি, হাদিস বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন এই ব্যক্তি নামাজে যিনি রয়েছেন তিনি যদি এই আমলটা তোলেন, এই আমলটা তোলার কারণে শয়তান তার কাছে সব থেকে কষ্টদায়ক, সব থেকে খারাপ এবং তার মুখটা কালিময় হয়ে যায় এই আমল তোলার কারণে। এবং এই আমল তোলাটা শয়তানের কাছে কষ্টদায়ক বিষয়। তো আমরা কি চাই না যে শয়তানকে আমরা কষ্ট দিই, তার মুখটা কালিময় হয়ে যাক, সে লাঞ্ছিত হোক, সে অপমানিত হোক, তার ক্ষতি হোক, এটা আমরা চাই। আমাদের উচিত এই সাক্ষ্য দান করা। কি আমরা যখন আমল তুলবো কিভাবে তুলবো? আমরা বলি, এই যখন আমরা পড়বো আশহাদু আল্লা ইলাহা, এই যখন মানফি পড়বো, অর্থাৎ যখন বলবো আশহাদু আল্লা ইলাহা, এই লা ইলাহা কোই ইলাহ নেহি হে, কোনো মাবুদ নাই, কোনো প্রতিপালক নাই, যখন এই কথাটি আমরা বলবো তখন আমরা এই আমলটা আমরা তুলবো। যখন বলবো ইল্লাল্লাহ তখন আমলটা নামাবো। তাহলে মানফির সময় আমরা আমলটা তুলছি, মুসবাতের সময় আমরা আমলটা নামাচ্ছি। আমাদের উচিত হলো পূর্ণাঙ্গ আমাদের খেয়াল রাখা দরকার যে আমরা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এবারে আহলে হাদিস ভাই তারা যেটা করেন এমন ভাবে করতেই থাকেন, কেউ কেউ এরম তুলেই রাখেন, ঠিক আছে। তো উত্তম এবং বেহতার এবং সাহি হাদিস থেকে এটা প্রমাণিত আমল তুলে এমন করে রাখবে। তো তাহলে আমি কি করব? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে আমরা জানলাম মানফির সময় আমল তুলব, মুসবাতের সময় আমরা নামাব। আল্লাহ পাক আমাদের এই হাদিসের প্রতি আমল করার তৌফিক দিন, আমিন।